আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে ভারত থেকে আনা হচ্ছে হাজার হাজার গরু। না, সাধারণ ব্যবসার উদ্দেশ্যে নয়, বর্ডার গার্ড বিজিবি কর্তৃপক্ষকে ফাঁকি দিয়ে অবৈধভাবে দেশে ঢোকানো হচ্ছে গরু। সম্প্রতি এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। ইতিমধ্যেই দেশে ঢুকে পড়েছে ভারত থেকে আমদানি করা বিশাল আকারের দানবীয় বেশ কিছু গরু। প্রশাসনের চোখের ডগায় কিভাবে ঘটছে এই ঘটনা, চলুন দর্শক বিস্তারিত জেনে নেই এই ভিডিওতে। ভারতীয় গরু আনার উপরে সরকারি নিষেধাজ্ঞা এবং সীমান্তে কড়াকড়ি নজরদারি থাকার পরেও নদী পথে হাজার হাজার গরু ভারত থেকে বাংলাদেশে পাচার করা হচ্ছে। বন্যার কারণে সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় প্রচুর পানি জমেছে, আর সেই বন্যার পানিকে সুযোগ হিসেবে ব্যবহার করছে চোরা কারবারিরা। তারা গরুগুলোর দুই পাশে কলা গাছ বেঁধে বন্যার পানিতে ছেড়ে দিচ্ছে, আর তাদের দলের লোক আগে থেকেই অন্য প্রান্তে অপেক্ষা করতে থাকে, আর সেখান থেকেই গরুগুলোকে উঠিয়ে নেওয়া হয়, যা পরবর্তীতে হাটে এনে দেশি গরু হিসেবে বিক্রি করে দেওয়া হয়। এর জন্য কুড়িগ্রামের গঙ্গাধর এবং ব্রহ্মপুত্র নদের বেশ কিছু সীমান্ত এলাকা এই গরু পাচারের জন্য বিশেষভাবে ব্যবহার করা হচ্ছে। এলাকাবাসীরা স্বচক্ষে এসব ঘটনা দেখলেও কিছুই করার নেই। মানুষ কিছুতেই বুঝতে পারছে না সীমান্তে এত কড়া নজরদারি থাকার পরেও তারা কিভাবে হাজার হাজার গরু পাচার করছে। ভারতের চোরা কারবারিরা এপারের চোরা কারবারিদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে। ভারতের চোরা কারবারিরা গরুগুলোকে হাটে ছাড়ার পূর্বে নির্দিষ্ট গরুর মালিকের নামের প্রথম অক্ষর দিয়ে এক একটি সাংকেতিক শব্দ গরুর শরীরে এঁকে দেয়। এভাবে হাজার হাজার গরু যখন বাংলাদেশে পৌঁছায়, তখন সেখান থেকে গরুর মালিকেরা তাদের গরুর চিহ্ন দেখে নিজেদের গরু খুঁজে বের করে। কারণ যখন এই গরুগুলো পাচার করা হয় তখন সবগুলো একই সাথে পাচার করা হয়, আর এই গরুগুলোর মালিক থাকে অনেকগুলো। তবে এই মালিক সরাসরি গরু পানি থেকে নিয়ে আসে না, বরং সেখান থেকে টাকার বিনিময়ে কিছু রাখাল গরুগুলোকে পানি থেকে উপরে নিয়ে আসে, আর এই এক একজন রাখালকে 5 থেকে 10 হাজার টাকা দিতে হয়। অনেক সময় এভাবে গরু পাচার করতে গিয়ে অনেক গরু পানিতে ডুবে ভয়াবহ যন্ত্রণা সহ্য করে মারাও যায়। আবার কিছু গরু আধমরা অবস্থায় উপরে উঠে আসে, যার মধ্যে কিছু কিছু গরু এলাকার মানুষ ধরেই জবাই করে খেয়ে ফেলে। ভারতীয় গরু আসার কারণে বাংলাদেশের ফার্ম মালিকদের অনেক বেশি ক্ষতি হয়, আর এ কারণেই এবার ভারতীয় গরু যেন বাংলাদেশে না আসতে পারে তার জন্য সরকারিভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কিন্তু এই সব চোরাকারবারিদেরকে কোনোভাবেই আটকানো সম্ভব হচ্ছে না। তাদের কাছে প্রাণীদের কষ্টের কোনো মূল্যই নেই, বরং তারা নিজেদের লাভের জন্য যে কোনো কিছুই করতে পারে। প্রিয় দর্শক, এই সকল অসাধু ব্যবসায়ীদেরকে আপনি কি বলতে চান কমেন্টসে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।